নতুন জয়েন করেছেন?
হ্যাঁ স্যার।
আপনাকে করখা গ্রামের পশ্চিম পাড়ার সমস্ত লোনের কিস্তিগুলো রিকভারি করতে হবে।
করখা পশ্চিমপাড়া স্যার? হ্যাঁ স্যার, কোনো চিন্তা নাই, আমি পশ্চিমপাড়া প্রত্যেকটা অলিগলি চিনি স্যার।
বাহ, তাহলে তো খুব ভালো। এই যে খাতাতে সবার লিস্ট আছে, আপনি একবার চেক করে নেবেন। কালকে থেকে কাজ শুরু করে দেন।
একদম স্যার। আসি স্যার। চাকরি ছাড়ি দিলাম, ভাবলাম মোটরসাইকেলটা রেখে কি করবো, টাকার অভাবে বিক্রি করে দিলাম। এখন তো আমি ফাঁসে গেলাম উল্টা, সাইকেল নিয়ে কিস্তি তুলবা আসবা হচ্ছে। উন্নতি মনে হয় আর মুই করা পারিবা না, বিয়া তো দূরে থাক, জীবনটা মোর এরকমই কাটি যাবে। না, কার কার যে নাম আছে দেখা যাক লিস্ট একবার। মোনালিসা সরকার, প্রতিমা সরকার, টুম্পা রয়, টুম্পা রয়, সবুজ রয়। আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছেন, এটা আপনাদের কেমন স্বভাব বলুন তো? আপনারা কিস্তি নিতে পারবেন না তো লোন নিচ্ছেন কেন? এই লোকগুলার পালাত মুই আবার পড়িনু। হে ভগবান, এবার যেন মুই কিস্তিগুলা ভালো ভালো তুলা পারুম। বাপ রে বাপ। লোকগিলা খাহা, মোক আচুঙ্গাই ওমার সামনে যাবা হবে, একনা টের পাইলে ফের কোনা লুকাই যাবে। পালানিয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা, তোমরা কিরকম লোক? তোমরা চন্দনের কিস্তিগুলা শোধ করা পারেনি, আবার তোমরা মোটু ফাইন্যান্স থাকি লোন নিয়ান।
কে কইল আমরা চন্দনের কিস্তি শোধ করিনি? আমরা মোটু ফাইন্যান্স থাকি লোন নিই না, চন্দনের কিস্তিলা সব শোধ করে দেই। যাও খোঁজ নিয়ে দেখো।
মুইয়ে বলির পাঠা হই গেনু, চন্দনের চাকরি ছাড়ি দেওয়ার পরে আমরাও কিস্তি শোধ করে দিয়া।